সকলকে জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করে আছেন, আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। কৃষক বন্ধুর প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়ার নির্দিষ্ট তারিখ নিয়ে আজকের আলোচনা। আশা করি আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে দু হাজার উনিশ সালে চালু করা হয়েছিল। কৃষক বিভাগ দ্বারা পরিচালিত এই প্রকল্পটি বছরে দুটি সময় খারিফ ও রবি কৃষকদের দুটি সমান কিস্তিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এছাড়া সুবিধাভোগী কৃষকদের অকালের মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারাই বর্তমানে পশ্চিমবঙ্গের নব্বই লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। এবার আসি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা। এই প্রকল্পের অধীনে এক একর বা তার বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বার্ষিক মোট দশ হাজার টাকা পর্যন্ত অনুদান পাবেন। এক একরের কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা প্রতি বছর আট হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। আঠেরো থেকে ষাট বছর বয়সী সুবিধাভোগী কৃষকের মৃত্যুর ক্ষেত্রে তার বৈধ উত্তরাধিকারী দুই লক্ষ টাকা পর্যন্ত অনুদান পাবেন। এবারে আসি, আপনি যদি নতুনভাবে কৃষক বন্ধুর জন্য আবেদন করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন। দুয়ারে সরকার ক্যাম্প অথবা বিডিও অফিস থেকে কৃষক বন্ধু ফর্মটি সংগ্রহ করতে হবে। মূল আবেদনের ফর্মটির সাথে আরও দু কপি জরুরি প্রয়োজনীয় প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে হবে এবং উপরে নিম্নলিখিত ডকুমেন্টস জমা করতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, জমির পর্চা ইত্যাদি। দুয়ারে সরকার ক্যাম্প কিংবা বিডিও অফিস থেকে আপনি জেনে নিতে পারেন এবং ওখানে আপনি আবেদন করতে পারেন। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশ টাকা দেওয়ার তারিখ বা কোন মাসে এবার টাকা ঢুকবে তাই নিয়ে আলোচনা। কৃষক বন্ধু টাকা ঢুকছে কি না তা জানার আগে জানতে হবে এই প্রকল্পের টাকা কতদিন পর পর দেওয়া হয়। আপনারা সকলেই জানেন যে ছ মাস পর পর এই প্রকল্পের টাকা দেওয়া হয়, অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুম, এই দুটি মরশুমের মাধ্যমে টাকা প্রদান করা হয়। প্রথমে আসি রবি মরশুম নিয়ে। রবি শস্যের জন্য কৃষক বন্ধুর টাকা সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়।
এবং খারিফ মরশুম, খারিফ শস্যের জন্য কৃষক বন্ধু টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে। বর্ষাকালীন ফসল যা বর্ষাকালে বৃষ্টির জলের উপর করে চাষ করা হয়, ধান, পাট, ভুট্টা, আখ, জোয়ার, বাজরা ইত্যাদি ফসলের জন্য পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সর্বাধিক দুটি কিস্তিতে দেওয়া হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে এবং অফিসিয়ালি এখনও পর্যন্ত কোনো ডেট জানানো হয়নি। যেহেতু এটা মার্চ মাস চলছে, আশা করা যাচ্ছে আর কিছু দিন পর হয়তো টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে।